সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার ডিজাইনের নিমা সেট রয়েছে। দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় সেট। এখানে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাইডে আপনার সাইড কাটা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ডাইরেক্ট আপনার সাইড কাটা ডাইরেক্ট পরিয়ে দিয়ে আপনারা এইভাবে বানতে পারবেন। গরমের জন্য খুবই ভালো, আরামদায়ক, আলো বাতাস ঢুকবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই সেটগুলোর ভিতরে আপনারা কটা সাইজ পাবেন, কটা কালার পাবেন, আর এই সেটগুলো কত টাকা করে বিক্রি করা হয়, কত বছরের বাচ্চা থেকে শুরু করে কত বছরের বাচ্চারা এই সেটটা পরতে পারবে, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে বাচ্চার জন্য খুবই সুন্দর চান্দা একটা নিমার সেট রয়েছে। একশো পার্সেন্ট কটন কাপড় থাকবে, সফট কাপড়, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনার হলুদ কাপড়ের ভিতরে গোলাপি কালার পাইপিং করা থাকবে। এটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন। হলুদের ভিতরে গোলাপি কন্ট্রাস্ট করা থাকবে একটা, তারপর দুই নাম্বার কালারটা হচ্ছে হলুদের ভিতরে আপনার নীল কালারের কাপড়ের কন্ট্রাস্ট করা থাকবে, আর সর্বশেষ হলুদের ভিতরে আপনার কমলা কালার কন্ট্রাস্ট করা থাকবে। এভাবে তিনটা কালার পেয়ে যাবেন। প্রতিটা কালারই আপনার লাইট কালার, চকচকা কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর প্রতিটা মালে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা রয়েছে। তো গাইস, এই সেটটা আপনাদের সাধারণত জিরো বাচ্চা থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা পড়তে পারে। মনে করেন যে যে বাচ্চা কালকে হয়েছে ওই জিরো বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা এই সেটটা পড়তে পারবে। এই সেটটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন। প্রতিটা কালারই আপনার চার পিস করে থাকবে, এইভাবে বারো পিসের মাল। আর এটা এটার সাথে আপনারা একটা আপনার লেবরাদানি পাবেন, দেখতে পাচ্ছেন একটা লেবরাদানি থাকবে, সাথে একটা আপনার হাফ প্যান্ট থাকবে। এই যে এখানে হাফ প্যান্ট রয়েছে। এইভাবে প্রতিটা মালের আপনার তিন পিসের সেট। এটা এটা হচ্ছে আপনার তিন পিসের সেট। এইভাবে আপনার গোলাপি কালারের সাথে গোলাপি লেবরাদানি থাকবে, গোলাপি একটা প্যান্ট থাকবে। এইভাবে একটা তিন পিসের সেট পেয়ে যাবেন আপনারা। আর এটার দামও খুবই কম, এই সেটটা মাত্র আশি টাকা করে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে এই সেটগুলো নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার। বাইরে কোথাও গেলে বা কোথাও বেড়াতে গেলে এই সেটগুলো পরে নিতে পারেন, এক ফোঁটা গরম লাগবে না, কটন কাপড় থাকবে। তিন পিসের সেট পেয়ে যাবেন। একইভাবে আপনারা নীল কালারেরটার ভিতরে আপনারা একটা প্যান্ট পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা লেবরাদানি রয়েছে, আর এখানে আপনার নীল কালারের একটা প্যান্ট রয়েছে। এই নীল কালারের একটা প্যান্ট রয়েছে। এভাবে তিন পিসের সেট পেয়ে যাবেন। এই যে এভাবে তিন পিসের সেট পেয়ে যাবেন। এটাও আপনার আশি টাকা করে বিক্রি করা হয়। এভাবে আপনারা প্রতিটা মালের ভিতরে সেট সহকারে তিন পিসের সেট পেয়ে যাবেন মাত্র আশি টাকা। আর প্রতিটা কাপড়ই আপনার কটন কাপড় থাকবে। এটা আপনার জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা পড়তে পারবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।